বিজ্ঞানীরা বলেছেন, খাদ্যাভ্যাসে পরিবর্তন এনে হৃদরোগ ও স্ট্রোক থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। ব্রিটেনে পুষ্টি ফাউন্ডেশন তাদের নতুন এক রিপোর্টে বলেছে, বয়স কম হওয়া সত্ত্বেও এই দুটো কারণে বহু মানুষের মৃত্যু হচ্ছে। এক পরিসংখ্যান বলছে, ব্রিটেনে যত মানুষের অকাল মৃত্যু হয় তার অন্তত 4 ভাগের 1 ভাগের মৃত্যুর জন্য দায়ী হৃদরোগ। স্বাস্থ্য গবেষকরা বলেছেন, বেশিরভাগ ক্ষেত্রেই এসব মৃত্যু ঠেকানো সম্ভব। পুষ্টি ফাউন্ডেশনের গবেষণা প্রতিবেদনে বলা হচ্ছে, মানুষের দেহের অত্যন্ত ক্ষুদ্র একটি অণুজীব মাইক্রোবায়োম যদি সুস্থ থাকে এবং কোমরের আকার যদি খুব বেশি বেড়ে না যায়, পাশাপাশি রক্তচাপ ও কোলেস্টেরলের মাত্রা কম রাখা যায়, তাহলেই হৃদরোগ প্রতিরোধ করা সম্ভব। বিজ্ঞানীরা বলছেন, প্রতিদিনের খাদ্যাভ্যাসে সামান্য কিছু পরিবর্তন এনেই এসব অর্জন করা সম্ভব। তাহলে এখন আমরা আলোচনা করব হার্ট সুস্থ রাখতে হলে আমাদের কি খেতে হবে এবং কি বর্জন করতে হবে। তার ভিতরে 1 নম্বরে বেশি করে আঁশযুক্ত খাবার খেতে হবে। যেসব খাবারে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ আছে সেসব খাবার খেতে হবে। এসব খাবারের কারণে শরীরে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া তৈরি হয়। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সাহায্য করে এই ব্যাকটেরিয়া। সেজন্য প্রতিদিন শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি, লাউ, শসা ইত্যাদি ও ফলের ভিতরে যেমন আপেল, কমলা, পেয়ারা, ডালিম ইত্যাদি খাওয়া উচিত। এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও ফাইবার বা আঁশ সমৃদ্ধ, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। 2 নম্বরে লবণ খাওয়া একেবারে কমিয়ে দিন। বেশি লবণ খেলে শরীরে রক্তচাপ বেড়ে যায়, এর ফলে বৃদ্ধি পায় হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি। ব্রিটেনে স্বাস্থ্যসেবা দেওয়া হয় যে NHS থেকে, তার পরামর্শ হলো দিনে সর্বোচ্চ 6 গ্রাম অর্থাৎ 1 চামচের মতো লবণ খাওয়া যেতে পারে। তাদের সমীক্ষায় বলছে, লবণ কম বেশি খাওয়া একটি অভ্যাসের ব্যাপার। লবণ যত কম খাওয়া হবে তার চাহিদাও তত কমে যাবে। এই অভ্যাস বদলাতে মাত্র 4 সপ্তাহের মতো সময় লাগে। এই সময় পর দেখা যাবে আপনি যে খাবারের সাথে লবণ খাচ্ছেন না সেটি আপনি বুঝতেই পারছেন না। খাদ্য বিশেষজ্ঞরা বলছেন, লবণের পরিবর্তে মশলা দিয়ে খাবার প্রস্তুত করলে তা হৃদরোগের ঝুঁকি কমাবে। 3 নম্বরে সম্পূর্ণ শস্য, অর্থাৎ ছাটা চাল নয়, যেটা লাল চাল, তারপরে ওটস, লাল গমের রুটি, এগুলোতে ভালো মানের ফাইবার থাকে যা রক্তে ক্ষতিকর ফ্যাট কমায়।
তাই আমাদের এসব খাবারের উপরে জোর দেওয়া উচিত। 4 নম্বরে গুড ফ্যাট বা ভালো তেলের উৎস। দেখুন, ফ্যাটেরও প্রয়োজন আছে, তাই আমাদেরকে ভালো তেল বা গুড ফ্যাটের উৎস খুঁজে বের করতে হবে। ভালো তেলের উৎস আমরা পাবো বাদাম, যেমন আমন্ড, আখরোট, কাজু বাদাম, সূর্যমুখী বীজ ইত্যাদি থেকে। এছাড়াও অলিভ অয়েল বা সরিষার তেল পরিমাণ মতো ব্যবহার করা যেতে পারে। এছাড়াও বিশেষ করে তেলযুক্ত মাছ যেমন ইলিশ, রুই, স্যামন, সার্ডিন, যেগুলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, এই মাছগুলো আমাদেরকে বাছাই করতে হবে। এই মাছগুলা হৃদরোগ প্রতিরোধে অত্যন্ত কার্যকর। 5 নম্বরে ক্যালোরি কমিয়ে দিন। হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেওয়ার জন্য উপরের 4টি ধাপ অনুসরণ করলেই আপনি অনেক দূর অগ্রসর হয়েছেন। কারণ আপনি যদি লবণ কম খান, বেশি আঁশযুক্ত খাবার খান, সম্পূর্ণ শস্যযুক্ত খাবার খান এবং ব্যাড ফ্যাট বা জমাট বাঁধা চর্বি জাতীয় খাবার কম খান এবং সেক্ষেত্রে গুড ফ্যাট বা ভালো তেলের উৎস বেছে নেন, তাহলে আপনার মোটা হওয়ার সম্ভাবনাও কমে যাবে। মনে রাখতে হবে, মোটা হলে তা হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়, বিশেষ করে কোমরে চর্বি জমা হলে। পুরুষের কোমর যদি 37 ইঞ্চি আর নারীদের কোমর 31.5 ইঞ্চির বেশি হয়, তাহলে অবশ্যই ওজন কমাতে হবে। ক্যালোরি গ্রহণের পরিমাণ কমিয়ে ওজন নিয়ন্ত্রণ করা সম্ভব। আমরা চাই আপনি একটি সুস্থ হার্ট নিয়ে জীবনযাপন করুন। তাই সুস্থ হার্টের জন্য অবশ্যই যা বর্জনীয়। সুস্থ হার্টের জন্য আপনাকে অতিরিক্ত লবণ ও চিনি বর্জন করতে হবে, ভাজা ও ফাস্ট ফুড জাতীয় খাবার বর্জন করতে হবে, লাল মাংস ও প্রসেসড মাংস এগুলা বর্জন করতে হবে, সফট ড্রিঙ্কস ও ট্রান্স ফ্যাট এবং ধূমপান এগুলো অবশ্যই পরিত্যাগ করতে হবে। সুস্থ হার্টের জন্য আরও চমৎকার কিছু কাজ রয়েছে, যেমন আপনি প্রতিদিন 7 থেকে 9 ঘন্টা ঘুমাতে পারেন, সপ্তাহে অন্তত 2.5 ঘন্টা আপনাকে ব্যায়াম করতে হবে এবং অবশ্যই অবশ্যই মানসিক চাপ কমিয়ে ফেলতে হবে। আজকের আলোচনা থেকে অন্তত এটুকুন পরিষ্কারভাবে বলা যায়, আপনি খাদ্য ও জীবনযাত্রার এই নিয়মগুলো মেনে চললে নিঃসন্দেহে একটা সুস্থ হার্টের অধিকারী হবেন। আপনি সুস্থ থাকুন, আপনার হার্ট সুস্থ থাকুক, এই শুভকামনায় আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।